Four, back for the third. Oh, here's trouble. Oh, my goodness, that is.
Saim Ayub পড়ে না গেলে নিশ্চিতভাবেই স্ট্রাইক প্রান্তে চলে যেতেন তিনি। অমানবিক আচরণ করে আলোচনায় অধিনায়ক লিটন কুমার দাস। দর্শক, ঘটনাটি পাকিস্তানের ইনিংসের দ্বিতীয় ওভার চলাকালীন সময়েই স্পিনার শামীম পাটোয়ারির শেষ বলে বাউন্ডারির উদ্দেশ্যে ব্যাট চালান পাকিস্তানের আরেক ওপেনার সাইম আইয়ুব। এরপর দৌড়ে তিন রান নেওয়ার চেষ্টা করেন তারা। এরপর সেখানে অসাধারণ ফিল্ডিং করে বলটিকে ধরেই থ্রু করে বসেন তাওহিদ হৃদয়। মূলত বিপত্তি বাদে তিন রান নিতে গিয়েই যখন তিন রান নিতে যাবেন সাইম আইয়ুব, তখনই ক্রিজের মাঝখানে এসে পড়ে যান তিনি। আর ততক্ষণে তাওহিদ হৃদয়ের থ্রু চলে আসে লিটনের গ্লাভসে। এরপর তিনি পড়ে গিয়েও আবারও উঠে যাবার আগে স্ট্যাম্প ভেঙে ফেলেন লিটন কুমার দাস, যেখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে দুর্ভাগ্যবশত তিনি পড়ে না গেলে রান আউট থেকে বেঁচে যেতেন তিনি। আর এমন আউটে লিটন ইচ্ছে করলে স্পোর্টসম্যানশিপ দেখাতে পারতেন, তবে তিনি তা না করে আউটের উল্লাসে মাতেন।